বস, আমাকে শুনতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বস, আসলে সংক্ষেপেই বলি, অনেকক্ষণ আপনি যে কথাগুলো বলছেন যথার্থই বলছেন। এটার পাশাপাশি আমি একটু আপনার সাথে একটু অ্যাড করতে চাচ্ছি, যেটা যে আমরা কখন এই বোর্ডটাকে চেয়ারম্যানকে অপসারণের জন্য বলতেছি, এই বিষয়টা একটু জানা দরকার। আর বাকি যা বলছেন প্রত্যেকটা কথাই সঠিক বলছেন। এখন আসেন, আমাদের যখন এই 173/22 ১ সেপ্টেম্বর 2022 সালে আমাদেরকে দিল, তখন বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী সাহেবকে আমাদের চেয়ারম্যান করে দিল। উনি 4টা না 5টা মিটিং করার পরে উনি পদত্যাগ করলো ওনার ব্যক্তিগত কারণ দেখায়া। এরপরে আমরা এই বোর্ডটাকে সচল রাখার জন্য অত্যন্ত দক্ষ এবং অনেস্ট, কোম্পানি আইনের প্রতি তার যথেষ্ট শ্রদ্ধাশীল জনাব ফখরুদ্দিন আহমেদ সাহেব, ওনাকে আমরা চেয়ারম্যান হিসাবে এখান থেকে বোর্ডে আমরা সিদ্ধান্ত নিলাম। এই বোর্ডের সিদ্ধান্তটা আমরা ওই কোর্টের থেকে অ্যাপ্রুভ করাই নিলাম। ওনাকে, উনি তখন বেশ দাড়িওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, অনেস্ট মানুষ, উনি কোনো দল করে না, কিচ্ছু করে না। বাট ওনাকে এই প্রশান্ত বাবু, ওনাকে আমি ওনার সাথে কথা বলছি এবং আমি আপনাদের সকলের পক্ষ থেকে আমি এমডি স্যারকে অনুরোধ করবো একদম বিনীতভাবে, ফখরুদ্দিন সাহেবের সাথে আপনি একটু আমার এই কথাটার সত্যতা যাচাইয়ের জন্য আপনি কথা বলবেন, আমি প্রয়োজনে আপনাকে নাম্বার দিব। ওনাকে মাইরের ভয় দেখাইয়া ওনাকে এমন চরম অপমান কইরা এখান থেকে এই বোর্ড থেকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এই প্রশান্ত বড়ুয়া। আমি আপনাকে ওনার বক্তব্য আমি আপনাকে শোনাবো, আপনি ওনার সাথে কথা বলেন, প্রয়োজনে আমাকে সামনে রাখবেন, অথবা যদি লাইনে লাইনে কথা বলা হবে আমি কথা বলবো। এখন আসেন, ওনাকে সরানোর পরে এটা তখন জানতাম না আমরা। এরপরে আমরা আবার বোর্ডে তখন কাকে আনবো, তখন বোর্ডে আনলাম এই প্রশান্ত বড়ুয়াকে না। তখন আমরা একটা মিটিং কল করলাম, সেই মিটিং এ মুশফিক আনাম সাহেব ছিল সভাপতি। সেই সভাপতি উনি সিরিয়ালি উনি আসে, বাট আমরা তখন ওনাকে আনতে পারলাম না। উনিও দিল যে না, যেহেতু আমাদের এই সমস্ত কার্যক্রম বেশিরভাগই কোর্ট রিলেটেড, তাহলে প্রশান্ত বড়ুয়া সাহেবকেই আমরা দেই। এই প্রশান্ত বড়ুয়া সাহেবকে আমরা যখন ম্যান্ডেট দিলাম তখন তাকে নিয়ে আসলাম। আসার পরে উনি একটার পর একটা যে কাজগুলো উনি করে যাচ্ছে, যেটা আমাদের ব্যবসা বান্ধব না, উনি ব্যবসার প্রতিবন্ধী হয়ে দাঁড়াইছে, এইটা আমরা বুঝতে পারতাম না। উনি সুন্দর মিষ্টি ভাষী এবং এত সুন্দর করে আমাদের সাথে কথা বলতো, আমরাও বুঝতে পারতাম না ওনার মুখে মধু অন্তরে বিষ। ওনারটা দুই তিনটা জিনিস কখন টের পাইলাম আমরা, বিষয়টা দয়া করে খুবই একটু খেয়াল করে শুনেন।
ওনারটা যখন টের পাইলাম, উনি চট্টগ্রামের বাগান বিক্রি করে যে টাকাটা আনছিল সেই টাকাটার চেক অলরেডি ব্যাংকে জমা দেব। তখন চেক সিগনেটরির মূল প্রধান সিগনেটরি ছিল মুশফিক আনাম সাহেব। সেই মুশফিক আনাম সাহেব সেখানে চেক সই করে নাই, ওনার ব্যক্তিগত কয়েকজনের চেক নিয়ে গেছে, সই করে নাই। এবং মুশফিক আনাম ভাইয়ের বক্তব্য অনুযায়ী সে প্রায় 7 থেকে 8 ঘন্টা তার অফিসে বসে রয়েছে চেক সই করার জন্য। মুশফিক আনাম ভাই অত্যন্ত অনেস্ট মানুষ, উনি শেষ পর্যন্ত ব্যাংকে এইটা কথা বইলা ব্যাংকের অ্যাকাউন্টে উনি করে দিয়েছে না এই চেক সই করা যাবে না। তখন উনি কি করলো, আমাদের ভিতরে চেক সই করার জন্য আমাদেরকে নিয়ে আসলো। তখন ওনাকে বুঝতে পারি নাই। আস্তে আস্তে উনি দেখি আমাদের সাথে মিষ্টিভাষী কথা বলতে বলতে উনি যখন দেখা যাচ্ছে যে আমাদের এন্ট্রিতে কাজ করতেছে, আমাদেরকে বলতেছে এক কথা, উনি ভিতরে ভিতরে কাজ করতেছে আর একটা কথা। ঠিক তখনই আমরা কি করলাম, আমরা যখন এমডি স্যার এবং চেয়ারম্যান সাহেব দুইজনেই যেহেতু বের হয়েছে, আমরা একযোগে প্রায় 9-10 জনের, না 10 জন 11 জনের মতো আমরা বোর্ডে উত্থাপন করলাম যে চেয়ারম্যান সরি এমডি সাহেব এবং চেয়ারম্যান সাহেব যেহেতু বাইরে আসছে, ওনাদেরকে আমাদের বোর্ড মিটিং এ কল করা হোক, ইনভাইট করা হোক। ওনারা যদি আসে তাহলে এই কোম্পানি পরিচালনা করতে নিঃসন্দেহে চেয়ারম্যান সাহেব আপনারও যথেষ্ট সহযোগিতা হবে। আমরা তখন এই কথা বলার পরে উনি একদিন আমাদের এই কয়েকজন বোর্ড পরিচালককে যে অপমানটা করছে আপনারা সবাই জানেন, এটার ব্যাখ্যা দিতে চাই না, এটা সরাসরি ওনার ইন্ধনে এই কাজটুকু হয়েছিল। তারপরে ওনার কাছে আমরা বলছিলাম যে এই ঘটনা যেহেতু ঘটছে, এই ডিস্ট্রিবিউটরদেরকে নিয়ে আমাদের পথ চলতে হবে, আপনি দয়া করে এদের সাথে আমাদের একটা সখ্যতা করিয়ে দেন, আমরা কাজ করি। উনি সেটা না করে সেখানে আমাদেরকে চরমভাবে অপমানিত করলো, রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় আমাদের কথা বললো, বিভিন্ন পাবলিক প্লেসে কথা বলার পরে আমরা এখানে অফ হয়ে গেলাম, আমরা সামনে যাই না। যখন দেখলাম উনি যেভাবে আমাদের, ও সরি এখানে আরেকটু আছে, উনি আমাদেরকে পাশ কাটাইয়া উনি ওনার মন গড়া, উনি বোর্ডের অ্যাপ্রুভাল না নিয়ে বেশ কিছু এমপ্লয়ি নিয়োগ দিতেছে। তো এমপ্লয়ি নিয়োগ দিতেছে, সেখানে এমপ্লয়ি নিয়োগ দেওয়ার যে রিক্রুটমেন্ট কমিটি, সেই কমিটির চেয়ারম্যান উনি নিজে, সেখানে আরেকজন সদস্য হইলো মুশফিক আনাম সাহেব এবং আমি নিজে। আমরা কিন্তু কিছু জানিও না, একটা মিটিংও কল করে নাই, তাহলে উনি কিভাবে নিয়োগ দেয়? এইটা যখন আমরা জানতে পারলাম তখন দেখলাম যে না, ওনার ভিতরে ন্যূনতম আগ্রহ নাই কোম্পানিটাকে দাঁড় করানোর জন্য। উনি চাচ্ছে আমাদের ভিতরে দুইটা পক্ষ বার করে আমাদের ভিতরে ক্লেশ সৃষ্টি করতে। সেই ক্লেশটা সৃষ্টি করতে যাতে না পারে তখনই আমরা কোর্টে গেলাম। ওনার শুধু অপসারণ চাওয়া, আর কোনো কাজ না। বোর্ড ভাঙিয়ে দেওয়া এটা ডাহা মিথ্যা কথা, এটা কোনোদিনই সম্ভব না। আমরা এত কষ্ট করে বোর্ডটা করেছিলাম কি বোর্ড ভেঙে দেওয়ার জন্য নাকি? এবং এখনো আমরা মেজরিটি আছি, এবং আমাদের তিনজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরের ভিতরে দুইজন এখনো আমাদের সাথে সক্রিয়ভাবে আছে, যে হ্যাঁ মোহাম্মদ হোসেন সাহেব এবং ডক্টর রফিকুল আমিন সাহেব, দুইজনকে এখানে আনতে পারলে আসলেই কোম্পানিটা আবার ঠিক মতন দাঁড়াবে। এই জন্য ওনাদেরও কনসার্ন ছিল এখানে। আমরা সেইভাবে যদি হিসাব করি এবারে 12-13 জন আমাদের পক্ষে ছিল, যে কারণে আমরা কিন্তু কোর্টে গেছি।
এই কোর্টে যায় আমরা তার শুধু অপসারণ চাইছি, এটা যে আমাদেরকে চেয়ারম্যান চেঞ্জ করে দেওয়া হোক। যেহেতু 173/22 এই অর্ডারে চেয়ারম্যানের উপরে অনেক ক্ষমতা দেওয়া আছে, এই কারণে আমরা চেয়ারম্যান চেঞ্জ করতে চাচ্ছি, আর কিছু না। তাহলে আমরা কিভাবে বোর্ডটা ভেঙে দিতে চাইলাম? এবার আসেন এই সই জালিয়াতি নিয়ে। এই সই জালিয়াতি যদি রফিকুল আমিন সাহেবের প্রতি অভিযোগ যায়, উনি তো এটা ছিলই না তখন, উনি তো ছিল জেলে, তাহলে করলো কারা? আর এটা করার কোনো সুযোগও নাই। তার কারণ আমাদের প্রয়াত দুইজন মুরব্বী, একজন ডক্টর শামসুল হক ভুইয়া, উনি ছিল সিইও হিসেবে, এবং আমাদের সর্বোপরি চিফ অ্যাডভাইজার ছিল আমাদের জনাব এম হারুনুর রশিদ সাহেব। দুইজনেই প্রয়াত, আমি দুইজনেরই রুহের মাগফিরাত কামনা করতেছি। জনাব হারুন সাহেব এমন একটা ব্যক্তি, আমি যতদিন কাজ করছি আমার চোখে পানি এসে যাচ্ছে, ওনার মতো একজন অনেস্ট ব্যক্তি আমি আজও খুঁজে পাই নাই। আমার মনে হচ্ছে উনি ওনার নির্দেশনা ছাড়া একটা কাজও করি নাই। এবং আপনারা নিশ্চিত থাকেন, আমি এখন জোর দিয়ে বলতেছি, এখানে সবাই আছেন, আমি সিরাজুম মনির ভাই আছেন, আমাদের এই যে বিপ্লব বিকাশীল আছেন, শাহজাদা আল মাহমুদ ভাই আর সহ আমাদের বোর্ডের সমস্ত ডিরেক্টররাই আছেন, এবং আমি জানি আমাদের ওভারসিজ কিছু সাবেক ডিরেক্টর তারাও এমনকি আজকে এখানে আছে। আমি এই জন্য আমি একটু জোর দিয়ে কথাগুলো বলতে চাচ্ছি যে ওই ভদ্রলোকদের কনসার্ন ছাড়া এবং সকলের কনসার্ন ছাড়া একটি কাজও করা হয় নাই, কখনো আমরা করার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণও দেখাই নাই। এবং সেখানে কাউকে এই চেয়ারম্যান সাহেব এবং এমডি সাহেব যখন জেলখানায় ছিল তখনও বোধহয় আমাদের কোনো একজনের বক্তব্য থেকে আমরা তাদেরকে অপমান করে বা খাটো করেও কথা বলি নাই। তো আজকে আমরা বোর্ড ভেঙে দিলাম, আজকে আমরা এইটা করলাম সেইটা করলাম, অনেক অভিযোগ আসতেছে। এটা কোথা থেকে আসতেছে? আমার মনে হয় আমাদের সকলেরই এখন সোচ্চার হওয়া উচিত। আমি এতদিন কথা বলি নাই, আমি কথা বলতে আসি নাই। আমার ভিতরে সেই 173/22-এর আগে যখন আমরা ইজিএম করেছিলাম সেখান থেকে এখন পর্যন্ত অনেক কথা জমা আছে, কখনো বলতে পারি নাই। আমি দয়া করে আপনাদের সাথে এত মানে জোর দিয়ে বলবো, একদিন সময় দেবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কথা বলবো, কে অপরাধী কে আর অপরাধী না আমি সব প্রমাণ করে দিয়ে ছাড়বো, কারণ সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে। সো দয়া করে এইরকম ওই মানে উদ্ভট কোনো কথাবার্তায় কেউ বিভ্রান্ত হবেন না। আসুন আমরা এই মোহাম্মদ হোসেন সাহেব, ডক্টর রফিউল আলম সাহেবের নেতৃত্বে আসেন, ডেস্টিনিটাকে আমরা আমার পুনরুজ্জীবিত করি। আপনারা যদি থাকেন তাহলে আমাদের দ্বারাই সম্ভব। আমরা বলি, তখনও বলছি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো, আমরা কখনোই এই বোর্ড ভাঙ্গার পক্ষে না। যদি এই বোর্ড ভাঙ্গার পক্ষে থাকে তাহলে এবার আসেন, আজকে যে বিভ্রান্তমূলক কথাগুলো বলতেছে, যদি সই জালিয়াতি হয় তাহলে তো সেটা 173-এর উপরে আঘাত আনবে। তাহলে এই 73টা কে ভাঙতে চাইতেছে? কে ভাঙতে চাইতেছে? নিশ্চয়ই তারা ভাঙতে চাইতেছে।
অবশ্যই, কারণ এই সই তো স্বাক্ষর হয়েছে 173-এ।
হ্যাঁ, 173। তখন আপনি কোথায় ছিলেন? আপনি ছিলেন ভিতরে। তো আপনার উপরে এটা তো যাওয়ার প্রশ্নই আসে না। আর আমরাও এই জেনারেল হারুন সাহেব এবং শামসুল হক ভূঁইয়ার নেতৃত্বে যেহেতু কাজ করছি, এনারা কখনোই একটা জাল বা দুই নম্বরই ওটা মিথ্যা কথা বলার কোনো সুযোগ কখনো দেয় নাই। এজন্য আমরা অনেক তাদের কাছ থেকে ইয়ে করছি। আমরা বলছি যে বস, কাজ করতে হলে একটু এদিক সেদিক করা লাগে, নো, তারা কোনোদিন সাপোর্ট করে নাই। তো আমরা কোনোদিন লড়তে চড়তেও পারিনি বস, ডানেও করতে পারিনি, বামও করতে পারিনি, যা বলছে তাই আমাদের করতে বাধ্য হয়েছি। সো আমরা একটা মিথ্যা কথা, জাল, জালিয়াতি কোনোটাই আমরা করি নাই, প্রত্যেকের কনসার্ন নিয়ে এই কাজগুলো করছি।
ধন্যবাদ। যাক, যাক।
এটা আমি ব্যর্থ কণ্ঠে বলে দিলাম।
সম্মানের, হ্যাঁ, ধন্যবাদ।